এখানে কিন্তু তাদের ভরপুর প্রোডাক্ট আছে। তো তাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেসিন, আপনারা কিন্তু এইদিকে পেয়ে যাচ্ছেন কমোড। তাছাড়া কিন্তু স্যানিটারি আইটেমে যা যা লাগে সবই কিন্তু এই শোরুমটাতে পেয়ে যাবেন। এখানে কিন্তু কালেকশনের অভাব নেই, আমরা একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আচ্ছা, এটা কিন্তু একটু ছোটখাটোর মধ্যে সুন্দর, মানে যাদের স্পেস কম অনেক জায়গায় লাগে কিন্তু সেই জায়গায় কিন্তু আপনারা এটা দিতে পারবেন।
ছোট, হ্যাঁ ছোটোর মধ্যে। জি জি জি
এটা সুন্দর কালারফুল একটা ডিজাইন, আর উপরে টপটা কিন্তু আরো জোশ। তো যারা পাইকারি নিতে চান তারাও যেমন এখানে আসবেন, যারা খুচরা নিতে চান তাদেরও তো দিবেন ভাই।
জি জি অবশ্যই খুচরা পাইকারি সব একই রেট।
ওকে, সবই একই রেট। ওয়াও, এটা কিন্তু সুন্দর, একেবারে সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন।
এটা নতুন একদম নিউ। জি, এটা এই অবস্থায় মার্বেল টপ দিয়া।
আচ্ছা, হুম, এখানে কিন্তু কমোডগুলো আছে, আর সুন্দর সুন্দর কমোড আছে। আপনারা যারা মানসম্মত কমোডগুলো নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে জোবেদা স্যানিটারিতে। এটা একটা
হ্যাঁ, এটা একটা অরেঞ্জ কালার, আপনি সাদা দিয়েও নিতে পারবেন, কালারিং দিয়েও নিতে পারবেন।
হুম হুম
ড্রাম বেসিন। জি
হুম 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 সুন্দর কিন্তু ডিজাইন।
জি, এটা প্রাইস হলো আমাদের, জি জি মানসম্মত।
আচ্ছা, এটার প্রাইস কত হবে ভাইয়া? অবশ্যই তো মানসম্মত হবে ভাই। এগুলো থেকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছর।
দশ বছর।
জি জি, না কিছু হবে না দশ বছর ইনশাল্লাহ।
যদি দশ বছরের মধ্যে কিছু হয়? আচ্ছা, তো এটা এটার প্রাইস কত পড়বে যে এটা?
এটা প্রাইস হলো, এই টপও দিতে পারেন, আবার চেঞ্জও করতে পারবেন। আমাদের এখানে বাথরুমের টিস্যু বক্স, বাথরুমের যত যা লাগে, লিকুইড বক্স, তোয়াল র্যাক, গ্লাস সেলফ, তোয়াল স্ট্যান্ড, শাওয়ার, ওয়াশরুমের কল আছে, তারপর সব আছে, সব আইটেম আমরা ওয়াশরুমে যা লাগে এ টু জেড সব দেওয়া যাবে।
হুম হুম হুম
এখানে হোলসেল এবং খুচরা সব ধরনের বিক্রি করা হয়।
তো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু সুন্দর একটা বেসিন দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের।
হ্যাঁ, একটা গোল্ডেন, গোল্ডেন, হুম, হ্যাঁ, এই মার্বেল টপ চ্যালেঞ্জ, এগুলো খুব গ্লেজি মাল।
ওয়াও, সুন্দর কিন্তু বেসিনটা।
এই যে চ্যালেঞ্জ আছে, এগুলো খুব গ্লেজি মাল।
হুম হুম সহজে তো কিছু হবে না।
জি না না, এগুলো কিচ্ছু হবে না, এগুলো ওয়াটার গ্রুপ, পানিতে কিচ্ছু হবে না।
এটা কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এটা হলো প্যানেল শাওয়ার। এই যে প্যানেল শাওয়ারের সেট সহ এটার দাম হলো সুন্দর একটা আছে।
আরো এদিকে সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আছে।
হ্যাঁ, এটা হলো বড় বত্রিশ সাইজ, একদম নতুন বছরের নতুন কালেকশন।
হুম হুম আচ্ছা, গ্রানাইট, এটা কিন্তু গ্রানাইট দিয়ে নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
এটা গ্রানাইট, এটা টপ। জি হুম, এটা ডয়ার হাইড্রোলিক্স, এটা মার্বেল দিয়ে, মার্বেল।
ওয়াও, আচ্ছা, এটা মার্বেল দিয়ে।
এই টপ টপ চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করা যাবে।
এই যে টপটা, এটা চেঞ্জ করে চাইলে এটা নিতে পারবে,
হ্যাঁ, এটাও দিতে পারবেন। আবার এই টপ পছন্দ হলে অন্য টপও দিতে পারবেন, অন্য টপও দেওয়া যাবে।
অন্য টপও দেওয়া যাবে। সুন্দর কিন্তু একটা প্রোডাক্ট। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি জি, একটা এটা হলো চব্বিশ সাইজ।
নিচের ডিজাইনটা কিন্তু জোশ, তো এটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ
এটা কিন্তু দুই পাল্লা দেখতে পাচ্ছেন, আর এই যে উপরে কিন্তু ডিজাইনটা এরকম থাকবে।
জি জি জি, এটা হলো মার্বেল টপ। হুম, হ্যাঁ, ডিজাইনটা এরকম থাকবো।
এগুলোর প্রাইস কেমন, মানে কত থেকে শুরু হয় এগুলো?
এগুলা ছয়শো টাকা থেকে শুরু করে হাজার বারোশো টাকা, আটশো আছে, বিভিন্ন কালার।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন কিন্তু আছে ভাই।
জি
এখানে আরো কিছু সিঙ্গেল দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলা ছোট বেসিন।
পুরো সিরামিকের টপ
এরপরে ড্রাম বেসিনে একটা আছে, একটা আছে।
ডিজাইন কালার কিন্তু অনেক সুন্দর।
জি জি জি, অর্ডারও দিতে পারবো আমরা, যেই জায়গায় হোক আমরা সেই জায়গায় পুষিয়ে দিব। বাংলাদেশের সব জায়গায়, সব জেলায় মাল পুষিয়ে দিব আমরা।
সো এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
এখানে কিন্তু আয়নাগুলো আছে, আমি যদি এইদিকে দেখাই এখানে কিন্তু আরো অন্যান্য প্রোডাক্টগুলো আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্যানিটারি আইটেম দেখানোর জন্য চলে এসেছি বিশাল বড় একটা শোরুমে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আমি যদি একটু এই পাশে দেখাই, এখানে কিন্তু তাদের ভরপুর প্রোডাক্ট আছে। তো তাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেসিন, আপনারা কিন্তু এইদিকে পেয়ে যাচ্ছেন কমোড। তাছাড়া কিন্তু স্যানিটারি আইটেমে যা যা লাগে সবই কিন্তু এই শোরুমটাতে পেয়ে যাবেন। সো আমরা কথা বলাবো না, সরাসরি চলে যাচ্ছি জোবেদা স্যানিটারি থেকে আমাদের মহিউদ্দিন ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই হিউজ প্রোডাক্ট দেখতে পাচ্ছি, মানে সব নতুন কালেকশন, নতুন বছর নতুন কালেকশন।
জি জি জি, সব নতুন, সব নতুন কালেকশন। জি জি, সব নতুন কালেকশন, নতুন কালেকশন।
তো দর্শক এখানে কিন্তু কালেকশনের অভাব নেই, আমরা একে একে সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কারণ তারা কিন্তু পাইকারি দেয়। তো যারা পাইকারি নিতে চান তারাও যেমন এখানে আসবেন, যারা খুচরা নিতে চান তাদেরও তো দিবেন ভাই।
জি জি, অবশ্যই খুচরা পাইকারি সব একই রেট, একই রেট।
ওকে, সবই একই রেট।
জি
ওকে, সো দর্শক যারা বাসা বাড়ি করতেছেন তাদের জন্য কিন্তু খুচরাই নেওয়া লাগে অনেক সময়।
হ্যাঁ, খুচরা নেওয়া লাগবে।
সো এখানে আসলে সবই পাবেন একসাথে নিচে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন।
চলে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেটে বিআরটিসি কাউন্টারের দেয়া দক্ষিণ পাশে একশো আশি নম্বর নর্থ সাউথ রোড, সিদ্দিক বাজার, ঢাকা।
বা একটু অ্যাড্রেসটা যদি বলতেন। দর্শক এটা কিন্তু ওই গুলিস্তানের যে ফ্লাইওভার থেকে নেমেই ফ্লাইওভার ধরে যদি একটু সামনে আসেন, সামনে আসলেই কিন্তু এখানে ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন।
গুলিস্তান।
তারপরে যদি কেউ না চেনেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ভাইরা কিন্তু আপনাদের রিসিভ করবে। তো ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে?
জি, এই যে এখানে নতুন এক কালেকশন আছে, চব্বিশ সাইজ।
তো অনেক সুন্দর একটা কালারে কিন্তু বেসিন, এটা ক্যাবিনেট বেসিন বলে।
হুম, ক্যাবিনেট বেসিন, ওয়াটার গ্রুপ, পানিতে কিচ্ছু হবে না।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটা বেসিন।
হুম,
একটু নিচে পাল্লাগুলো খুলে দেখেন তো ভাই, এই যে দেখেন সুন্দর কিন্তু ওয়াটার বোর্ড না।
এই যে ওয়াটার গ্রুপ, ওয়াটার গ্রুপ। হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এই যে বেসিনটা, এটা কোন কোম্পানির বা এটা কিসের?
এটা এটা কোটো কোটো দেয়া।
অবশ্যই তো মানসম্মত হবে ভাই।
জি জি, মানসম্মত।
এগুলো থেকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছর।
দশ বছর, যদি দশ বছরের মধ্যে কিছু হয়?
জি জি, না কিচ্ছু হবে না দশ বছর ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তো দর্শক দশ বছরে কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ভাই এই সুন্দর বেসিনটা কত টাকা রাখতেছেন?
কল ছাড়া, এটা ছাড়া, এগুলা কল আর এটা ছাড়া বারো হাজার টাকা।
হুম, আচ্ছা বারো হাজার টাকা কল, আর এটা ছাড়া কিন্তু টোটালি বারো হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা বেসিন।
জি জি জি। এরপরে আসেন এদিকে, এটা নতুন একদম নিউ।
ওয়াও, এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর কিন্তু কাজ করা, একেবারে সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন।
জি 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 জি, এটা এই অবস্থায় মার্বেল টপ দিয়া, এটা হলো ষোলো হাজার।
আচ্ছা হুম, টপ দিয়ে ষোলো হাজার টাকা না, এটা পুরোটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার। এটা হলো মার্বেল এবং এই টপ দিয়ে।
ওকে হুম, তো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একটা বিষয় জানার ছিল, এগুলো ধরেন আমার কোনো ভাই চট্টগ্রাম থেকে নিবে, কেউ রংপুর থেকে নিবে, সেক্ষেত্রে কিভাবে
আমরা বাংলাদেশের সব জায়গায় মাল পুষিয়ে দিই আমাদের দায়িত্বে, কুরিয়ান ট্রান্সপোর্টে আমাদের দায়িত্বে আমরা পুষিয়ে দিই।
কুরিয়ার বা ট্রান্সপোর্টে? সেক্ষেত্রে দর্শক যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করলে কিন্তু বাকিটা বাইরের প্রসেস কমপ্লিট করে দিতে পারবে।
যোগাযোগ জি জি জি, কমপ্লিট করে দেবেন।
এরপরে কোনটা দেখবো?
আসেন এদিকে আসেন।
আচ্ছা এটা একটা,
হ্যাঁ, এটা একটা অরেঞ্জ কালার, আপনি সাদা দিয়েও নিতে পারবেন, কালারিং দিয়েও নিতে পারবেন।
হুম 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 আচ্ছা
কালারিং হলে দাম বাড়বে, সাদা হলে দাম একটু কমবে।
কমবে, মানে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি জি জি, কাস্টমাইজ করে নেওয়া যাবে। জি, এটা এখন পড়বে আমাদের তেরো হাজার টাকা।
আচ্ছা তো এটার প্রাইস কত পড়বে যেন? তেরো হাজার টাকা না? ওকে, আর এই পাশেরটা সাদাটা
জি, এটাও পড়বে আমাদের এখন বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। কিন্তু একই রকম কি এটা না আলাদা?
এটা আলাদা ডিজাইন,
এটা কিন্তু আলাদা ডিজাইন, এটা কিন্তু আলাদা ডিজাইন।
আলাদা ডিজাইন। জি জি, অনেক অনেক অনেক।
সো ডিজাইন কিন্তু এখানে অনেক আছে। আচ্ছা এরপরে কোনটা দেখবো ভাই?
এই যে এটা আসেন, হ্যাঁ, এটা হইলো আমাদের সতেরো হাজার।
ওয়াও সুন্দর কিন্তু বেসিনটা,
এই মার্বেল টপ চ্যালেঞ্জ, এগুলো খুব গ্লেজি মাল, এগুলো খুব গ্লেজি এবং খুব সুন্দর।
গ্লেজ দেখতে পাচ্ছেন, গ্লেজই কিন্তু।
এই যে চ্যালেঞ্জ আছে, এগুলো খুব গ্লেজি মাল।
হুম হুম, সহজে তো কিছু হবে না।
জি না না, এগুলো কিচ্ছু হবে না, এগুলো ওয়াটার গ্রুপ, পানিতে কিচ্ছু হবে না।
আচ্ছা আমি এটা একটু দেখি, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন।
জি জি, এটা প্রায় হলো সতেরো হাজার টাকা।
তো এটার প্রাইস কত বললেন? সতেরো হাজার টাকা। আচ্ছা এরপর হুম হুম সুন্দর কিন্তু ডিজাইন।
জি জি, ড্রাম বেসিন। জি, জি, এটা প্রাইস হলো আমাদের চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত হবে ভাইয়া?
এটা হলো ইন্ডিয়ান,
চোদ্দ হাজার টাকা। দর্শক এটা আমরা কিন্তু দেখলাম। এরপরে আরো এদিকে সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু আছে।
সুন্দর একটা আছে। হ্যাঁ, এটা হলো বড় বত্রিশ সাইজ, একদম নতুন বছরের নতুন কালেকশন।
হুম হুম আচ্ছা, গ্রানাইট
এটা গ্রানাইট, এটা টপ ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। এটা কিন্তু গ্রানাইট দিয়ে নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
জি হুম, এটা ডয়ার হাইড্রোলিক্স, হাইড্রোলিক্স,
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে,
হাইড্রোলিক্স।
সুন্দর কিন্তু স্মুথলি খুলবে।
জি জি।
এরপর ভাই এটাও কিন্তু সুন্দর।
এরপরে এটা আসেন, এটা হলো, হ্যাঁ জি জি, এটা হাইড্রোলিক্স সাদা, একদম সাদা।
হুম হুম এটাও কি গ্রানাইট দিয়ে?
এটা হলো আমাদের, জি, এটা মার্বেল দিয়ে, মার্বেল।
আচ্ছা, এটা মার্বেল দিয়ে।
এই টপ, টপ চেঞ্জ করতে পারবে, চেঞ্জ করা যাবে।
এই যে টপটা, এটা চেঞ্জ করে চাইলে এটা নিতে পারবে,
হ্যাঁ, এটাও দিতে পারবেন। আবার এই টপ পছন্দ হলে অন্য টপও দিতে পারবেন, অন্য টপে দেওয়া যাবে।
অন্য টপও দেওয়া যাবে। ওকে,
দাম বাড়তে পারে, কমতে পারে।
সেক্ষেত্রে যারা নেবেন ভাইদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, জি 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 জি।
আচ্ছা, তো এটা দেখালেন ভাই, এটার প্রাইস কেমন পড়বে? এটা
এটা প্রাইস হলো আমাদের চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। কত ইঞ্চি এটা?
এটাও বত্রিশ। একটা আছে নিউ, একদম নতুন, এটা এটা জরি, এই যে হাইড্রোলিক্স।
হুম এটাও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটার প্রাইস কত হবে ভাইয়া?
হুম, এটা ছাব্বিশ হাজার টাকা।
এটা ছাব্বিশ হাজার টাকা। ওকে, তো দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি।
এখানে কিন্তু সুন্দর একটা বেসিন দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের, একেবারে রাজকীয় একটা কিন্তু ভাব চলে এসেছে।
হ্যাঁ, একটা গোল্ডেন, গোল্ডেন। হুম, এটাও বত্রিশ, এটাও হাইড্রোলিক্স ডয়ের।
হুম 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 আপনি তো বললেন যে এগুলো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওইগুলো দশ বছর আল্লাহর রহমত কিচ্ছু হবে না। দশ বছরের মধ্যে আপনি চোখ বুঝে ব্যবহার করতে পারবেন, এর ভিতরে কিচ্ছু হবে না, আমরা তো আছি, এর ভিতরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, যদি এর ভিতর কিছু হয় বাইরে কিন্তু এগুলা ঠিক আজীবন সাতাশ হাজার টাকাতে কিন্তু এই গোল্ডেন কালারটা পেয়ে যাচ্ছেন।
এটা আজীবন চলতে পারবো। এটার দাম হলো আপনার সাতাশ হাজার টাকা। জি
ওকে, এরপরে কিন্তু আরেকটা হোয়াইট কালার দেখতে পাচ্ছি।
জি, এইটা এটা হোয়াইট, হোয়াইটের ভিতরে একটা কাজ করা আছে, হোয়াইটের ভিতরে কারুকার্য আছে, হাইড্রোলিক্স সুন্দর দরিয়া দেখাবেন।
আচ্ছা, এখানে কিন্তু সুন্দর একটা কাজ করা, জোশ কিন্তু। হুম আচ্ছা, সুন্দর কিন্তু একটা ডিজাইন। সো এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা ছাব্বিশ হাজার টাকা, কল ছাড়া।
কল ছাড়া, সবটাই তো কল ছাড়া।
জি, সবটাই কল ছাড়া। জি জি।
ওকে, এরপর
এরপর আছেন একটা, এটা ওয়াল হ্যাঙ্গিং।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং। তো এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু দুই পাল্লা দেখতে পাচ্ছেন, আর এই যে উপরে কিন্তু ডিজাইনটা এরকম থাকবে।
জি জি জি। এটা হলো মার্বেল টপ। হুম, হ্যাঁ, ডিজাইনটা এরকম থাকবো।
ওকে, এটার প্রাইস কত বললেন?
এটা বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু বিশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর
জি জি। এরপরে আছে একটা মার্বেল টপ। হুম, দুই পাল্লা, দুই পাল্লা, হ্যাঁ দুই পাল্লা।
আর নিচে কিন্তু দুই পাল্লার, দুই পাল্লার হবে। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো।
তো এটা এটার প্রাইস কত পড়বে? যে এটা ষোলো হাজার টাকা।
এটা প্রাইস হলো ষোলো হাজার টাকা।
আচ্ছা, তারপরে যে এটা
জি জি। হ্যাঁ, এটা আপনি টপ, হ্যাঁ, এই টপও দিতে পারেন, আবার চেঞ্জও করতে পারবেন। এই টপে আসবে পনেরো হাজার টাকা, আর অন্য টপ চেঞ্জ করলে দাম কমবে।
পনেরো হাজার টাকা। সো আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন প্রতিটাতেই।
জি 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 জি।
ভাই এটা কি দেখতে পাচ্ছি?
হ্যাঁ, এটা হলো প্যানেল শাওয়ার। এই যে প্যানেল শাওয়ারের সেট সহ এটার দাম হলো আমাদের সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। এটা কিন্তু একেবারে অত্যাধুনিক। সো আপডেট এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই আসতে হবে জোবেদা স্যানিটারিতে।
জি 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 জি।
আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা সতেরো হাজার টাকা।
দর্শক এটা কিন্তু সতেরো হাজার টাকা, সুন্দর কিন্তু একটা প্রোডাক্ট। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
জি জি, একটা এটা হলো চব্বিশ সাইজ।
নিচের ডিজাইনটা কিন্তু জোশ।
হ্যাঁ, নিচে ডিজাইনটা খুব সুন্দর।
সুন্দর। আচ্ছা, আর এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে চাইলে।
হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ করে নেওয়া যাবো, যেমনি ইচ্ছা টপ দিয়ে বেসিন দিয়ে চেঞ্জ করে নেওয়া যাবো। এই অবস্থা আছে। এটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু ষোলো হাজার টাকায় পাচ্ছেন আপনারা।
জি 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 জি।
ওকে, এরপর এই যে এটা দুই পাল্লা, তাই তো ভাই?
একটা বেসিন আছে। জি জি, দুই পাল্লা।
পানি টানি বলে সমস্যা হবে না
না না না না না, এটি ওয়াটার গ্রুপ, এটি পানিতে কিচ্ছু হবে না।
ভাই? এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন?
জি জি, গ্যারান্টি তো দিয়ে দিলাম, দশ বছরের কিচ্ছু হবে না, চোখ কেটে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা দর্শক, এটা কিন্তু দুই পাল্লার আর সুন্দর ডিজাইন এটার। সো এটার প্রাইস কত পড়বে ভাই?
ষোলো হাজার।
তো দর্শক, এই পাশে কিন্তু আরো অনেক অনেক বেসিন কালেকশন আছে, আমরা এগুলো দেখাবো।
ছোট একটা
আচ্ছা, এটা কিন্তু একটু ছোটখাটোর মধ্যে সুন্দর, মানে যাদের স্পেস কম অনেক জায়গায় লাগে কিন্তু সেই জায়গায় কিন্তু আপনারা এটা দিতে পারবেন।
ছোট, হ্যাঁ ছোটোর মধ্যে। জি জি জি,
এটা সুন্দর কালারফুল একটা ডিজাইন, আর উপরের টপটা কিন্তু আরো জোশ। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস হলো সাড়ে নয় হাজার টাকা।
সো যাদের একটু অনেক সময় জায়গা কম থাকে তারা কিন্তু এইরকম বেসিনগুলো আপনারা নিতে পারেন।
জি জি জি, নিতে পারবেন।
তারপরে যে এটা একটা কিন্তু আছে, এটাও কিন্তু সুন্দর, সবই কিন্তু আপডেট ডিজাইন, আপডেট কালার।
হ্যাঁ হ্যাঁ, তিনটা, একটা পাল্লা দুটা ডয়ের।
আচ্ছা, তারপরে যে উপরে থাকতেছে এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে কাস্টমাইজ করে।
জি, চেঞ্জ করতে পারবো, সব চেঞ্জ করতে পারবো, সাদা দিয়ে নিতে পারবো।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পনেরো হাজার পাঁচশো।
হুম হুম পনেরো হাজার পাঁচশো। এটা কিন্তু কাস্টমাইজ করে নিলে কম বেশি হবে। এটা দেখতে পাচ্ছি, এটা কি কাঠের নাকি?
কারু এটা কারু কাছে না, এটা ওপিবিসি।
আচ্ছা, মনে হচ্ছে কাঠের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটা কিন্তু জোশ এটাও। সো এই যে এটা একেবারে হোয়াইট কালার। সো এটার প্রাইস কেমন পড়বে ভাই?
হুম, এটা প্রাইস হলো সাড়ে দশ হাজার টাকা।
তারপরে এই যে এটা,
এটা এই সাদা টপ দিয়েও নিতে পারবো, আবার কালারিং দিয়েও নিতে পারবো।
হুম হুম আচ্ছা, তারপরে ভাই এখানে আরো কিন্তু অন্যান্য প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন, মানে কত থেকে শুরু হয় এগুলো?
এটা হলো আপনার এগারো হাজার টাকা। এগুলা ছয়শো টাকা থেকে শুরু করে হাজার বারোশো টাকা, আটশো আছে, বিভিন্ন কালার।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন কিন্তু আছে।
জি
আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে প্রয়োজনে কি কি লাগে বা দাম কেমন সেগুলো কিন্তু জানতে পারবেন।
জি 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 জি, অর্ডার অর্ডার অর্ডারও দিতে পারবো আমরা, যেই জায়গায় হোক আমরা সেই জায়গায় পুষিয়ে দিব, বাংলাদেশের সব জায়গায়, সব জেলায় মাল পুষিয়ে দিব আমরা।
তো দর্শক আমি একটু দেখাই, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু কুরিয়ার বা ট্রান্সপোর্টে দেওয়া হয়।
জি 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 জি
সেক্ষেত্রে আপনারা যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন তারপরে কিন্তু আপনারা যেখানে নিতে চান সেখানে কিন্তু দেওয়া যাবে।
জি,
আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা এসে দেখে শুনে নেন, সেক্ষেত্রে প্রোডাক্টগুলো দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভাই এখানে আরও কিছু সিঙ্গেল ইয়ে দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলা ছোট বেসিন সাত হাজার টাকা।
সিরামিকের টপ। ভাই কেউ যদি চায় শুধুমাত্র এরকম বেশি নিবে সেটাও কি সম্ভব?
হুম, হ্যাঁ হ্যাঁ, সম্ভব, দেওয়া যাবে।
মানে সেগুলো কেমন প্রাইস থেকে শুরু?
এই তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আট হাজার এরকম আছে, আপনি পছন্দ মতো নিতে হবে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, বিভিন্ন দামের আছে। তো এগুলো এগুলো ছোট অনেক সময় বেসিন লাগে, আপনারা যে মনে হয় নিচে রাখছেন, একটু আমি দেখাই।
হ্যাঁ, ছোট বেসিন। জি জি জি, এই যে ছোট বেসিন,
তো দর্শক এই যে নিচে কিন্তু এই যে ছোট কিছু আছে, তো এগুলোর প্রাইস কেমন?
প্যাডেল আলা, এগুলা প্যাডেল দিয়ে হলো আপনার চোদ্দশো টাকা, সর্বনিম্ন চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আপনারা যদি এখানে আসেন এক ছাদের নিচে কিন্তু আপনারা বেসিন পাবেন, কমোড পাবেন, তাছাড়া আনুষঙ্গিক যে স্যানিটারি আইটেম লাগে সবই কিন্তু এখানে সাজানো আছে। তো এখানে আসলে পাবেন না এমন কিছু নাই, সবই কিন্তু পাবেন।
জি, সবই আছে। এরপরে ড্রাম বেসিনে একটা আছে।
আচ্ছা, এটা ড্রাম বেসিন বলে না?
জি জি, ড্রাম বেসিন বলে।
আচ্ছা, সো এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ওকে, তারপর
একটা আছে, এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ডিজাইন কালার কিন্তু অনেক সুন্দর।
জি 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 জি, এটা হলো চোদ্দ হাজার টাকা, এটা চোদ্দ হাজার টাকা।
তারপর আচ্ছা, তারপর এটাও কিন্তু সুন্দর, এটা আর ডিজাইনটা সুন্দর অনেক।
জি জি
তো এমন আরো অনেক প্রোডাক্ট আছে তাদের গোডাউনে তো আরো আছে, তো সব তো দেখানো সম্ভব না, সব দেখালে এটা একবারে পূর্ণদৈর্ঘ্য বাংলা সাইজ হয়ে যাবে।
জি জি গোডাউন মিরর।
তো আমরা সংক্ষেপে কিছু দেখালাম। তাছাড়া আমি যদি দর্শক এদিকে দেখাই, এখানে কিন্তু কমোডগুলো আছে আর সুন্দর সুন্দর commode আছে। আপনারা যারা মানসম্মত কমোডগুলো নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে জোবেদা স্যানিটারিতে। সো এখানে আসলে সবই পাবেন। এখানে যে আয়নাগুলো দেখতে পাচ্ছেন, জোর জোশ কিন্তু কালেকশনগুলো আছে। ভাই এগুলো কত থেকে শুরু হয় আপনার এই কমোডগুলো?
এই কমোডগুলো আমাদের এগারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো তো সব হাই commode আপনাদের।
জি, হাই কমোড এবং টর্নেডো জেড দুটোটা আছে।
সো দর্শক যারা এই হাই কমোডগুলো নিতে চান তারা কিন্তু এখানে দেখতে পারেন। এই যে দেখেন, এটা কি আবার?
ফিল্টার, পানির ফিল্টার, হ্যাঁ পানির ফিল্টার।
ও আচ্ছা, সে আদিম যুগের ফিল্টারের মতো। এগুলো কিন্তু সে আদিম যুগের, মানে আগে যেগুলো হয়তো সেগুলো কিন্তু ভালো ছিল, এখন সব ভেজাল।
জি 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 এগুলো ঠান্ডা থাকবে গরমকালে। এই জি জি এটা প্রাইস পড়বে আমাদের পঁচিশশো টাকা,
ওকে, এটা কিন্তু জোশ একটা জিনিস। ভাই এটার প্রাইস কেমন পড়বে? ওকে দর্শক দেখতে পাচ্ছেন, তাছাড়া কিন্তু এদিকে আরো বেসিন আছে, ফ্লাশ ট্যাঙ্কগুলো আছে। ভাই এগুলোর প্রাইস কেমন হবে?
পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। মানে এখানে আসলে নাই কি, সবই আছে।
সবই আছে।
তারপরে যে এখানে দেখতে পাচ্ছি ভাই, এই যে এগুলোর কি অবস্থা?
এগুলো হলো আমাদের ঝর্ণা, চাইনিজ ঝর্ণা।
চাইনিজ ঝর্ণাগুলো না?
জি জি এগুলো বিভিন্ন দাম আছে, সাতশো, আটশো, বারোশো, চোদ্দশো,
তো ঝর্ণাগুলো কিন্তু আপনারা পাবেন। তারপরে এই গ্লাসগুলা, এগুলা এগুলা
চার হাজার টাকা শুরু করে চার হাজার, সাড়ে চার হাজার।
সো এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
এখানে কিন্তু আয়নাগুলো আছে, আমি যদি এইদিকে দেখাই এখানে কিন্তু আরো অন্যান্য প্রোডাক্টগুলো আছে। ভাই এগুলো কি কিচেন উড না?
কিচেন উড, কিচেন উড।
কিচেন উডগুলো এগুলো কিন্তু উন্নত মানের কিচেন উড।
জি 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 উন্নত মানের কিচেন উড।
তো এই যে নিচে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা?
এগুলো চাইনিজ।
চাইনিজ ব্র্যান্ড না? তারপরে যে উপরেরটা সতেরো হাজার টাকা।
জি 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 এটা হলো সতেরো হাজার।
ওকে, এই পাশে কিন্তু আরো কিন্তু আছে।
জি
ভাই এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হলো পনেরো হাজার।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু ইয়েলোর ভিতরে অনেক জোশ।
এটা এটা হলো চোদ্দ হাজার। জি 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 এর ভিতরে
ওকে, তো তাছাড়া কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, মানে যা যা লাগে সবই আছে।
অনেক আছে। জি জি আমাদের এখানে বাথরুমের টিস্যু বক্স, বাথরুমের যত যা লাগে, লিকুইড বক্স, তোয়াল র্যাক, গ্লাস সেলফ, তোয়াল স্ট্যান্ড, শাওয়ার, এগুলা সব আমাদের আছে এখানে।
হুম হুম হুম
আমাদের পাইকারি এবং খুচরা আমরা সব বিক্রি করি। ওয়াশরুমের কল আছে, তারপর সব আছে, সব আইটেম আমরা ওয়াশরুমে যা লাগে এ টু জেড সব দেওয়া যাবে এখানে। হোলসেল এবং খুচরা সব ধরনের বিক্রি করা হয়।
তো দর্শক যারা ব্যবসা করতে চান তারা কিন্তু বাইরে এখানে আসতে পারেন। এমনই ভাবে যারা বাসা বাড়িতে নিতে চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। সো এখানে যারা খুচরা নিতে চাচ্ছেন তারা হয়তো ভাববে যে আমাদের থেকে দাম বেশি নেবে, তা না, তারা মূলত ওই সব কিছুতেই একই দাম দিয়ে থাকে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের এই শপে চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা আরেকবার বলেন।
অ্যাড্রেস হলো গুলিস্তান নামবেন, গুলিস্তান নামিয়ে ফুলবাড়িয়া সুপার মার্কেট পাড়েয়া, বিআরটিসি কাউন্টার পাড়েয়া, দক্ষিণ দিকে আসলে সিদ্দিক বাজার, একশো আশি নম্বর নর্থ সাউথ রোড, সিদ্দিক বাজার, ঢাকা।
তো দর্শক তারপরেও যদি না চেনেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওখানে যোগাযোগ করুন, ভাইরা কিন্তু আপনাদের রিসিভ করবে। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
রিসিভ করবো।